এই একটা সাদা ফুল গাছ, এই যে আমার তুলসী মন্দির, এই যে তুলসী মন্দির আমার। এখানে বাড়িতে অনেক দিন ছিলাম না, তাই নোংরা হয়ে গেছে। এই আমার তুলসী গাছ, তুলসী মন্দির। এই বাড়িতে আমি বাস করি। এই যে আমার ঘর, দেখুন, এই যে এটা আমার ঘর, এই ঘরে আমি বাস করি। এই যে এই বাড়িতে আমার জীবনযাপন সব কিছুই এই বাড়িতেই হয়। দেখুন গাছপালা, বাঁশ বন, টিনের বেড়া, এই সমস্ত কাঁঠাল গাছ নতুন হয়েছে। ফুল গাছে, এই ফুল গাছে প্রচুর ফুল ছিল, আমি সকালে তুলে ফেলেছি এই ফুল গাছ। এটাই আমার বাড়ি। এই দেখেন, এই আমার বাড়ি, আমি এই বাড়িতেই বাস করি। এখানে সুপুরি গাছ, সুপুরি হয় কিছু কিছু। এটা ফুল গাছ, এটা হচ্ছে গিয়ে কী ফুল জানি না, মোরগ ফুল বলে, মোরগ ফুল, হ্যাঁ মনে পড়েছে, এটা মোরগ ফুল। এই যে শাঁখ আলু গাছ লাগানো আছে, শাঁখ আলু এখন ছোট গাছ, শাঁখ আলু হবে, এখানে জল দেওয়া হয়েছে। এই যে ফুল গাছ, আম গাছ, এই যেটা বড় গাছ আছে, এটা খাটটার সবই হয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে গরিব গরিব মানুষদের যখন ছোট ছোট টিনের ঘর দেখতে পাচ্ছেন, এই ফুল গাছ, এই গ্রাম, এই গ্রামের পরিবেশ দেখুন। বাগান বাগান। এই যে সেই সর্ষের জমি, যে তেল ছাড়া আমরা কোনোদিন রান্না বান্না করতে পারি না, গায়ে মাখা, রান্না করা, প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এই সর্ষের তেল দরকার। সেই সর্ষে গাছ দেখুন, এখান থেকে সর্ষে হবে, সর্ষে দিয়ে শুক্তো রান্না, তেল সব কিছু পাওয়া যায় এই সেই সর্ষে গাছ গ্রামের। আর দেখেন লঙ্কা, পেঁয়াজ সবই এখানে আছে। এই যে লঙ্কা গাছ, লঙ্কার জমি, লঙ্কার জমি দেখাচ্ছি দেখেন। এই যে লঙ্কা ঝরেছে অল্প অল্প, এখন ফুল এসছে কেবল, এখন কেবল ফুল এসছে এই লঙ্কা গাছ, লঙ্কার জমি, যে লঙ্কা দিয়ে আমরা রান্না বান্না করি। দেখছেন তো, ফুল কেবল এসছে, এখন লঙ্কা ধরেনি। লঙ্কা, সর্ষে, চাষিদের এখানে সব কিছু দরকার হয়। এই গ্রামে আমাদের কত চাষিরা কষ্ট করে দেখেন এই ফসল ফলায়, সেই ফসল আমরা খাই, আপনারা খান, সকলেই খান। দেখেন সর্ষের জমি।
শুধু সর্ষের জমি, দেখেছেন? সর্ষের জমি। স্নান করে মানুষ হেঁটে আসছে এখান দিয়ে, দেখেন। এখানে বাড়িঘর সব আছে।